গত রবিবার আপনাদের মনে থাকবে আমরা দেখিয়েছিলাম সুপার এক্সক্লুসিভলি আপনাদের কিডনি পাড়া, যেখানে বেশিরভাগ মানুষ নিজের কিডনি বিক্রি করে দিচ্ছেন, অভাবের তাড়নায় দেনার দায়ে কিডনি বিক্রি করে দিচ্ছিলেন। এমন এক পাড়ার হদিশ আপনাদের জানিয়েছিল Zee 24 Ghanta. কিভাবে সেখানে দালাল চক্র কাজ করছে, পাচার চক্র কাজ করছে, একাধিক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর সুপার এক্সক্লুসিভ তথ্য গত রবিবারই আমরা জানিয়েছিলাম। কিন্তু এখানেই শেষ নয়, আজকে কিডনি বিকিকিনি নিয়ে আরো বিস্ফোরক তথ্য, আজকে পার্ট 2, পর্ব 2, আরো চাঞ্চল্যকর তথ্য, আরো সুপার এক্সক্লুসিভ তথ্য Zee 24 Ghanta আপনাদের সামনে তুলে ধরবে সেই কিডনি পাড়া নিয়ে, যেই কিডনি পাড়া ক্যানিং এর প্রত্যন্ত এলাকা হাটপুকুরিয়া। শুধুমাত্র ক্যানিং নয়, বিস্তৃত এলাকা ক্যানিং, বাসন্তী, ভাঙড়, গোসাবা, বিস্তৃত এলাকায় পাচার চক্র বিস্তৃত। কিভাবে দালালরা এই চক্র বিছিয়েছে, কিভাবে পাচার চক্র কাজ করছে, প্রশাসন কি বলছে, একাধিক প্রশ্ন রয়েছে। এবং আজকে পর্ব 2-এ আপনাদের সামনে তুলে ধরবো আরো বিস্ফোরক তথ্য, সুপার এক্সক্লুসিভ তথ্য।
এমনকি নীলাঞ্জনা বিডিও অফিসের সামনে লাইন পড়ে যাচ্ছে কিডনি নিয়ে, যাতে কিডনি পাচার চক্রে কারা কারা জড়িত রয়েছে একাধিক তথ্য কিন্তু সামনে উঠে আসছে। এর আগে আমরা যেমনটা নীলাঞ্জনা বলছিল যে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে কাদের খপ্পরে পড়ছে সাধারণ গ্রামবাসীরা, কে মদত যোগাচ্ছে তাদেরকে, একাধিক তথ্য সামনে আসছে। Zee 24 ঘন্টায় সুপার এক্সক্লুসিভ খবর তুলে ধরবো আপনাদের সামনে। এবং এমনকি আরো এক তথ্য পাওয়া যাচ্ছে যে দুটো করে বিয়ে করা হচ্ছে। কেন? যাতে দুটো করে বিয়ে করা হলে যেই স্ত্রীকে যারা বিয়ে করছেন তাদের কিডনি পর্যন্ত বিক্রি করা হচ্ছে, এই অভিযোগই সামনে আসছে। বছরখানেক আগে 7 লক্ষ টাকার বিনিময়ে কিডনি বিক্রি করেছেন। অপারেশন হয় দক্ষিণ শহরতলির একটি বেসরকারি হাসপাতালে। আর Zee 24 ঘন্টায় স্বীকারোক্তি এক যুবকের, এমনই অভিযোগ জানিয়েছেন সেই যুবক।
শরীরের একটি অঙ্গ সেটা কেন বিক্রি করতে বাধ্য হলেন?
আমার সংসারের অসুবিধার জন্য করতে বাধ্য হয়েছে।
কার মাধ্যমে জানলেন কি করে যে কিডনি বিক্রি করলে টাকা পাবেন?
আমি মোবাইলে অ্যাডে দেখেছিলাম, অ্যাড হিসাবে সেরকম ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করে করেছি এটা।
কত টাকা পেয়েছেন?
আমি পেয়েছি 7 লাখ টাকা পেয়েছি।
আচ্ছা, আর এখানে কেউ আপনাকে নিয়ে গেছিল, যোগাযোগ করিয়ে দিতে সাহায্য করেছিল এলাকার কোনো?
হ্যাঁ, ও ছিল, বাইরের ছেলেরা ছিল আমাদের, ওই দুজন ছিল,
কতজন ছিল? এই তারা কি ক্যানিং অঞ্চলের এইসব জায়গাতে?
ক্যানিংয়ে অঞ্চলে ছিল।
কি নাম?
ও একজনের নাম রাজু আছে, একজনের নাম গৌতম আছে।
যিনি দিচ্ছেন এবং যিনি নিচ্ছেন সেক্ষেত্রে অনেক নিয়ম কানুন আছে, সেই সমস্তগুলোর ক্ষেত্রে কাগজপত্র তৈরি টৈরি কে করে দিল আপনার?
ও বাইরের ডাক্তাররা করেছে।
অভাবের জন্য দেনার দায়ে কিডনি বিক্রি করছেন। কিডনি পাড়ার এই খবর যখন আমরা দেখাচ্ছিলাম, কিন্তু সবার ভাগ্যে যে এমনই টাকা জুটছে তা কিন্তু নয়। কেউ 7 লাখ টাকা পাচ্ছেন, কেউ বা 1 লাখ, কেউ বা আবার 10 লাখ। আরো বিস্ফোরক তথ্য, অন্তর্তদন্তে Zee 24 ঘন্টার আরো বিস্ফোরক তথ্য, এমনও লোক পাওয়া যাচ্ছে যারা কিডনি বিক্রি থেকে বেশি টাকা লাভ করতে দুটো বিয়ে করছেন। বিয়ের পর স্ত্রীদের কিডনি বিক্রি করে দিচ্ছেন। বিডিও অফিসে লম্বা লাইন পড়ছে কিডনি দাতাদের। Zee 24 Ghanta এই দাবি করলেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস।
বেশ কিছু ইন্টেরিয়ার গ্রাম আছে যারা দুটো তিনটে করে বিয়ে করছে, এক একটা বিয়ে করছে কোনো একজন স্ত্রীকে, তার একটা কিডনি কী করছে বিক্রি করে দিচ্ছে 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা। আনঅফিসিয়ালি জানতে পারছি। হয়তো সেই বউটাকে 10 লাখ টাকা দিচ্ছে, কিন্তু যে এজেন্ট, যে দালাল, সে দেখবেন ম্যাক্সিমাম টাকাটা নিয়ে নিচ্ছে। কেউ স্বভাব এবং কেউ অভাবে এই জিনিসটা করছে। দুটো তিনটে করে বউ, একজনা হচ্ছে হয়তো তাকে ছেড়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে। তার কাজই হচ্ছে যে একটা করে বিয়ে করব, সেই বউকে ভুলিয়ে বালিয়ে তার কিডনিটা নেবো, বিক্রি করবো, টাকাটা আত্মসাৎ করবো, এটাই হচ্ছে মূল কাজ। বহু বিজনেসম্যান তারা তাদের জীবনের বাঁচানোর জন্যে 50 লাখ 60 লাখ টাকা দিয়ে গরিব মানুষদেরকে এমনভাবে লোভ দেখাচ্ছে, তারা একটা কিডনি বিক্রি করছে। আগামী দিন যাতে এই ঘটনা না ঘটে তার জন্য যা যা করণীয় একজন মানুষ হিসাবে, একজন জনপ্রতিনিধি হিসাবে এবং প্রশাসনকে বলবে এটা দেখার জন্য।
আমরা আরো বিস্তারিত ভাবে জানি, পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, তুমি ঘুরে দেখেছো এলাকা, তুমি কথা বলেছো তাদের সঙ্গে, কিভাবে এই চক্র কাজ করছে? যেই টাকায় কিডনি বিক্রি হচ্ছে সেই টাকাও যে যারা কিডনি দান করছে তারা পাচ্ছেন তেমনটা নয়। একটা গোটা চক্র কিভাবে কাজ করছে পিয়ালি, তুমি দেখেছো, একেবারে তুমি ছিলে সেই পাড়ায়, তুমি কথা বলেছো, কি জানাতে পারছো?
একেবারে দেখো, আমি এবং আমার সহকর্মী প্রসেনজিৎ সর্দার, তারা আমরা পৌঁছে গিয়েছিলাম ক্যানিং ব্লকের বিভিন্ন গ্রামে। তার মধ্যে যেরকম কুমড়োখালী রয়েছে, দাঁড়ি রয়েছে, তার সঙ্গে হাটপুকুরিয়া, এবং এই যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে বিভিন্ন বাড়িতে, একাধিক বাড়িতে, কোনো কোনো বাড়িতে একজনেরও বেশি লোক তারা কিডনি বিক্রি করে দিচ্ছে, টাকার বিনিময়ে কিডনি বিক্রি করছে। এবং এই গ্রামবাসীদেরকে মোটিভেট করা, তাদেরকে বোঝানোর জন্য চক্র সক্রিয় রয়েছে একাধিক। যেরকম একজন আমরা কিডনিদাতার সঙ্গে কথা বলছিলাম, যার বক্তব্য উঠে এলো দুটো নাম, এবং এরকম চক্রের সদস্যরা তারা গিয়ে গ্রামবাসীদের বোঝাচ্ছে যে একটা কিডনি দিলে কোনো অসুবিধা হবে না, কার দরকার আছে। এবং কিডনিটা যেটা বিধায়কও বলছেন যে কিডনি বিক্রি হচ্ছে যার দরকার, তিনি হয়তো কোনো সময় 40 লাখ টাকা 50 লাখ টাকা দিতে পর্যন্ত রাজি হচ্ছে। এরা যারা অল্প কিছু টাকার বিনিময়ে কোথাও কারো ধার দেনা রয়েছে, কারো পাকা ঘর করার দরকার রয়েছে, যেরকম এই ব্যক্তি তিনি বলছেন যে তার কাঁচা ঘর ছিল, বাড়ি, তার সঙ্গে কিছু দেনা ছিল, তার জন্য তিনি কিডনি বিক্রি করে দিলেন। তার আর এক প্রতিবেশী, তিনি ক্যামেরার সামনে এলেন না, কিন্তু আমরা জানান তার প্রতিবেশীও 8 লক্ষ টাকার বিনিময়ে কিডনি বিক্রি করে দিচ্ছে একাধিক জায়গা, বিশেষ করে ক্যানিং ব্লক ওয়ানের যেটা বলছি কুমড়োখালী, তারপরে হাটপুকুরিয়া, এই বিভিন্ন এলাকাতে কিন্তু এই ধরনের মোডাস চলছে। এবং যেটা বিধায়কের কথাতেও উঠে আসছে যে যারা দালাল তারা এমনভাবে গ্রামবাসীদেরকে প্রলোভিত করছে যে কোনো কোনো মানুষ তারা একাধিক বিয়ে করছে, বিয়ে করে প্রথম স্ত্রীর কিডনি তো বিক্রি করছে, তারপর দ্বিতীয় স্ত্রী তাকেও বুঝিয়ে তারও কিডনি বিক্রি করছে, অর্থাৎ বেশি টাকা লাভ করা যায়। এবং যার জন্য আমরা বলছি কিডনি পাড়া বটে, তবে একটা শুধুমাত্র পাড়া নয়, একাধিক জায়গা, কুমড়োখালী, হাটপুকুরিয়া, এরকম ক্যানিং ব্লকের অন্তত কিন্তু বিভিন্ন জায়গায় 100-100-রও বেশি লোক তারা ইতিমধ্যেই কিডনি দান করেছে এবং বিক্রি করেছে। দান বলা সঠিক নয়। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে গত 2-3 বছর ধরে কিন্তু এই ট্রেন্ড দেখা যাচ্ছে, যেটা বিধায়কও তিনি বলছেন যে তারা জানতে পারছেন অথচ তারা কিছু করতে পারছেন না। তার কারণ যারা কিডনি দিতে যাচ্ছেন দালালরা তাদেরকে এমনভাবে একেবারে মোটিভেট করে রাখছে, দালালরা তাদেরকে এমনভাবে বুঝিয়ে দিচ্ছেন যে যখন তারা বিডিও অফিসে পৌঁছাচ্ছে তারা গিয়ে বলছে যে তারা স্বেচ্ছায় কিডনি দিচ্ছেন, পরিচিত সাহায্য করার জন্য দিচ্ছেন, অর্থাৎ টাকার বিনিময়ে তারা কিডনি দিচ্ছেন না। এক্ষেত্রে ফলে দাঁড়িয়ে প্রশাসনও অনেক অনেক কিছু জেনেও তারা কার্যত কিছু করতে পারছেন না, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রের দাবি।
সঙ্গে থাকো পিয়ালি, একেবারেই যে ছবি তুলে ধরেছে আপনাদের সামনে, এমনকি ভিডিওর কথাতেও ধরা পড়ছে অসহায়তার সুর। কি বলছেন তিনি শুনুন।
তো আমাদের এখানে আমরা একটা ইন্টারভিউর ব্যবস্থা করি উইথ ভিডিওগ্রাফি, লাইভ ভিডিওগ্রাফি হয় এবং সেখানে যিনি ডোনার থাকেন এবং তার লিগ্যাল গার্জিয়ান, তাকে আমরা বোঝানোর চেষ্টা করি যে তারা কোনো লোভের বশবর্তী হয়ে বা টাকা পয়সা নিয়ে বা বাড়ি গাড়ি এসবের লোভের বশবর্তী হয়ে কিডনি বিক্রি করছে কিনা, বা হয়তো পরবর্তীতে কোনো কমিটমেন্ট দিয়েছে কিনা রেসিপিয়েন্ট। তো আমরা তাকে বোঝানোর চেষ্টা করি এবং তাকে এও বোঝাই, আমাদের সঙ্গে ইন্টারভিউ বোর্ডে একজন ডাক্তারবাবু থাকেন, তিনি এটাও বোঝান যে কিডনি দেওয়ার পরে তার কি কি শারীরিক সমস্যা হতে পারে এবং তার যে লিগ্যাল গার্জেন যিনি থাকেন তাকেও আমরা বোঝাই যে তাদের সম্মতি আছে কিনা এবং যাকে কিডনি দিচ্ছেন তাকে তারা চেনেন কিনা এবং কোনো কিছুর বিনিময়ে তারা কিডনি দিচ্ছেন কিনা। প্রত্যেকের একটাই কথা, তারা তাদের নিকটাত্মীয় রয়েছেন এবং তাদের সঙ্গে পূর্ব পরিচিত রয়েছেন, তাদের সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক রয়েছেন এবং এইভাবে তারা আমাদের কাছে স্টেটমেন্ট দিয়ে যান। এবং আমাদের কাছে লাস্ট চিঠি এসছে, প্রায় 50 থেকে 60টা চিঠি এসছে লাস্ট এক বছরে এবং আমরা সেগুলো কিছু অ্যাবসেন্ট ছিল, কিছু প্রেজেন্ট ছিল, তো সবগুলোই আমরা সেইভাবে রিপোর্টিং করে আমরা সিএমওইচ অফিসে পাঠিয়ে দিয়েছি।
আর প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি রয়েছেন, প্রসেনজিতের সঙ্গে কথা বলি। প্রসেনজিৎ, বিডিও তার কথায় রীতিমতো অসহায়তা ধরা পড়ছে যে সবটা জানা যাচ্ছে কিন্তু তারপরেও কিছু করা সম্ভব হচ্ছে না, পাচার চক্র এইভাবে সক্রিয় হয়ে পড়েছে।
একদমই তাই। দেখো, ক্যানিং বিডিওর কথা অনুযায়ী তিনি যেটা জানাচ্ছেন, এই যে কিডনি যেভাবে বিক্রি করা হচ্ছে, যে অভিযোগ উঠে আসছে সেটা সম্পূর্ণ কিন্তু সত্যি আছে এর মধ্যে, এবং সেটা কিন্তু বিডিও তিনি জানেন। এবং যে সমস্ত কিডনি যারা দিচ্ছেন বা বিক্রি করছেন বা ডোনেট করছেন, সবটাই কিন্তু টাকার বিনিময় হচ্ছে, সেটাও কিন্তু সরকারি আধিকারিকরা জানেন। কিন্তু তারপরেও যখন সরাসরি তাদেরকে প্রশ্ন করা হচ্ছে, তাদেরকে বিডিও অফিসে ডেকে যে তোমরা কেন কিডনি দিচ্ছ বা এর বিনিময়ে পয়সা বা টাকা পাচ্ছ কিনা, সম্পূর্ণটা কিন্তু তারা এড়িয়ে যাচ্ছে। মানে বিডিওর তরফ থেকে বলা হচ্ছে যে তাদের অফিসে আসার আগেই যারা দালাল চক্র তারা তাদের আগে থেকেই তাদের সবকিছু শিখিয়ে দিচ্ছে যে যদি প্রশাসন যা প্রশ্ন করুক না কেন সবটাই বলা হবে এক কথায় যে কোনো টাকার বিনিময়ে কিডনি দেওয়া হচ্ছে না। এবং তোমাকে আরো বলে রাখবো, যারা কিডনি কিনছে তাদেরও ডাকা হচ্ছে। তারা কোথাকার? তারা সব বেশিরভাগ ক্ষেত্রে এই রাজ্যের বাইরে যারা বড় বড় ধনী মানুষ আছে তারা তাদেরই পরিবারের যাদের কিডনির প্রয়োজন আছে তারাই এই কিডনি নিতে আসছে। মানে একরকম সম্পূর্ণটাই যে দালাল চক্রের মাধ্যমে এই কিডনি বিক্রি হচ্ছে। ক্যানিং সহ গোটা যদি আমরা দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের বিভিন্ন জায়গা দেখি, গোসাবা, বাসন্তী, ক্যানিং পূর্ব, ক্যানিং ভাঙড়, সমস্ত জায়গায় কিন্তু একই ছবি। এবং তোমাকে বলে রাখবো, যখনই আমার সহকর্মী সাথে যখন আমার একসাথে কাজ করতে
একদমই প্রসেনজিৎ, সঙ্গে থাকো। বিজেপির প্রতিক্রিয়া নিয়ে বিজেপি নেতা সজল ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সজল বাবু, রবিবার আপনার সঙ্গে কথা হয়েছিল, কিডনি পাড়ার কথা আমরা জানিয়েছিলাম, আর এবার যে চাঞ্চল্যকর তথ্য, আরো তথ্য সামনে আসছে যে অনেকে এমন লোকও আছেন যারা দুটো বিয়ে করছেন, বেশি টাকা লাভের আশায় কিডনি বিক্রি করে দিচ্ছেন স্ত্রীদের। বিডিও তার কথায় অসহায়তা ধরা পড়ছে, সব জেনেও কিছু করা সম্ভব হচ্ছে না।
বলি, এ তো এক একটা দুটো, একটা দুটো জায়গায় আপনি এখন কিডনি পাচারের এ পেয়েছেন। গত রবিবার আমি এটা আপনাদের রিয়াকশন দেওয়ার পর আমি নিজে এটা নিয়ে তদন্ত মানে খোঁজ খবর করে দেখি এবং এটা জানতে পারি যে যারা এই কিডনি পাচার চক্রের দালাল, এদের আরকাটি বলে, এবং এই আরকাটিরা আজকে সারা রাজ্যে বিস্তৃত। আপনি অপেক্ষা করুন, ডিসেম্বর মাস থেকে এই কিডনি অনেক সস্তা হয়ে যাবে। কারণ ডিসেম্বর মাস থেকে এই যে 26,000 পরিবার, তারা আর মাইনে পাবে না। এই মাস্টারদের পরিবারে চারজন করে থাকলে 1 লাখ নতুন মানুষ নিরন্ন হয়ে যাবেন, মাথার ছাদ চলে যাবে। ফলে সেই মানুষগুলো কিডনি বেচতে বাধ্য হবে। এই সরকার এরকম হাজার হাজার মানুষ তৈরি করছে, যাদেরকে লাখ লাখ মানুষ তৈরি করছে, যাদের এই কন্যাশ্রী, রূপশ্রী, ভাতাশ্রী দিয়ে তাদের জীবিকা নির্বাহ হওয়া সম্ভব নয়। আপনিও জানেন, আমিও জানি। এটা করছে ভালো, কিন্তু যে চাকরিটা কাটছেন, যে মানুষের মুখের অন্ন কাটছেন, সেটা তো ভালো নয়। ফলে মানুষ বাধ্য হবে আরো কিডনি বেচতে। যখন যোগান বাড়ে, হ্যাঁ, তখন দাম কমে। আপনি নিশ্চিন্ত থাকুন, এই কিডনি যে দামে বিক্রি হচ্ছিল সেই দাম অনেক কমে যাবে।
ধন্যবাদ আপনাকে। সজল ঘোষ বিজেপি নেতা ছিলেন টেলিফোন লাইনে।
আর এবার একটু তৃণমূলের প্রতিক্রিয়া জানতে চাইবো, আমার সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু, যে বিষয়ে জানতে চাইবো যে আমরা যে তথ্য তুলে ধরেছিল বিধায়ক বলছেন যে অভিযোগ তুলছে যে দুবার করে বিয়ে করা হচ্ছে যাতে স্ত্রীদের কিডনি বিক্রি করে ডবল টাকা তারা কামাতে পারে, এই অভিযোগ তোলা হচ্ছে।
না দেখুন, এ তো ভয়ঙ্কর একটা বিষয়, এবং কেউ যদি হাসপাতালে গিয়ে বলে বা বিভিন্ন মেডিকেল ইনস্টিটিউটে গিয়ে বলে যে সে তার ওয়াইফ, তার আত্মীয়কে কিডনি দান করতে চায়, সেক্ষেত্রে না পুলিশের সেটা বুঝতে পারার কথা, না যে ইনস্টিটিউশনের মাধ্যমে তারা বিক্রি করতে চাইছেন তাদের বুঝতে পারার কথা, কারণ প্রত্যেকে তাদের অফিসিয়াল স্ত্রীকে নিয়েই এই কাজ করছেন। এখন বিষয়টা হচ্ছে, আপনাদের ধন্যবাদ, আপনারা বিষয়টাকে সামনে তুলে এনেছেন এবং প্রশাসন এই ব্যাপারটা ইমিডিয়েটলি দেখছে, সেটাও আমার কাছে খবর এসছে। এটা ইমিডিয়েটলি দেখা দরকার এবং যারা এই কাজগুলো করছেন তাদের আমার মনে হয় ইমিডিয়েটলি জেলের পেছনে যাওয়াটা দরকার, গারদের পেছনে যাওয়াটা দরকার। এবং এই কাজটা কোনো চক্রের মাধ্যমে অ্যাজ হোল হচ্ছে নাকি ইন্ডিভিজুয়াল লেভেলে সাধারণ লোকজন তাদেরকে কেউ ইনফ্লুয়েন্স করে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা এরকম ভাবে বিয়ে করে বড় অর্থের লোভ দেখিয়ে সেখান থেকে বিক্রি করছেন, এই গোটা সিস্টেমটা আমার মনে হয় প্রকাশ্যে আসা দরকার। এটা যে ধরা পড়েছে এটা খুব ভালো হয়েছে, প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ। তবে এক সময় বাংলার মাটিতে যেমন আমরা অর্গানাইজড ওয়েতে কঙ্কাল পাচার, কিডনি পাচার, বা এমনকি মানুষের দেহটা পর্যন্ত কিডন্যাপ করে করে বিক্রি হয়ে যেত কলকাতার মাটিতে, যখন থেকে সেই ছেলে ধরা কথার উৎপত্তি হয়েছিল, সেই জিনিস আমরা দেখতাম। ঘটনাচক্রে সেই জিনিস আজকে বাংলার মাটিতে অনেক কমেছে বা বলতে গেলে বন্ধ হয়ে গেছে। কিন্তু এরকম ইন্ডিভিজুয়াল যে যে জায়গাতে এক দুজন মানুষ এই যখন ধরনের কাজ চালাচ্ছে তাদের বিরুদ্ধে স্ট্রংগেস্ট অ্যাকশন নেওয়া উচিত। এবং আপনাদেরকে আরো একবার ধন্যবাদ এই ব্যাপারটা সামনে আনার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.